পেনশন সহ চাকরি ফেরত তার জাজমেন্টের বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। দীর্ঘ আট বছর ধরে চাকরি করার পর তাদের চাকরি বাতিল করাটা ন্যায্য হবে না, সুপ্রিম কোর্টের এমনই অবজারভেশন। তার জাজমেন্টের বিস্তারিত ব্যাখ্যা করব। দীর্ঘ আট বছর পর কিভাবে তারা চাকরি ফিরে পেল, জাজমেন্টের মধ্যে কি কি সুবিধা তাদের দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই জাজমেন্ট কি কি প্রভাব ফেলবে, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এবং জাজমেন্টের বিস্তারিত দেখে নেবো আপনাকে কি রয়েছে। চলুন সরাসরি আমরা দেখে নিতে পারছি। প্রথমেই যে জাজমেন্টটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে মামলার এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি one four nine eight zero দু হাজার চব্বিশের। এই মামলার পিটিশনার রয়েছেন সঞ্জয় কুমার মিশ্র ভার্সেস ডিস্ট্রিক্ট জাজ আহমেদাবাদ নগর ইউপি। সেক্ষেত্রে মামলার রেসপন্ডেন্ট এবং পিটিশনার অ্যাপেলেন্ট হিসেবে এখানে রয়েছে এবং অনারেবল জাস্টিস কে বিনোদ চন্দ্রন এবং অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা এই জাজমেন্ট প্রদান করেছেন। তো মুখ্য বিষয়টা প্রথমেই এখানে উল্লেখ করা রয়েছে, the appellant, appellant যারা রয়েছেন এখানে চারজন অ্যাপেলেন্ট রয়েছেন যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন ইন ক্লাস ফোর স্তরের, অর্থাৎ এখানে চতুর্থ শ্রেণীর কর্মী, তারা তাদের ভ্যাকেন্সি ডিস্ট্রিক্ট জাজ কোর্টে তারা চাকরি পেয়েছিলেন আম্বেদকর নগরে, যাদের চাকরি টার্মিনেশন করে দেওয়া হয়েছিল, অর্থাৎ বাতিল করে দেওয়া হয়েছিল দু হাজার আট সালে। সেখানে চাকরি বাতিলের তাদের গ্রাউন্ড ছিল, টার্মিনেশনের যে গ্রাউন্ড ছিল সেখানে দেখা যাচ্ছে যে টোটাল ছ জনের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল এবং সেখানে এক্সেসিভ ভ্যাকেন্সিতে অর্থাৎ অতিরিক্ত ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি থেকে অতিরিক্ত ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এই সমস্ত ক্যান্ডিডেটদের। তার মধ্যে থেকে চারজন ক্যান্ডিডেট তারা এই মামলার পিটিশনার রয়েছেন, দুজন তারা মামলার দ্বারস্থ হননি বা পিটিশনার হননি এবং টার্মিনেশন ওয়াজ এফেক্টেড পাঁচ পাঁচ দু হাজার আট থেকে তাদের টার্মিনেশন অর্থাৎ চাকরি বাতিলটা কার্যকরী করা হয়েছিল। উত্তরপ্রদেশ আহমেদাবাদ হাইকোর্ট সেখান থেকে সিঙ্গেল জাজ এবং ডিভিশন বেঞ্চ সেখান থেকে এই সমস্ত ক্যান্ডিডেটদের টার্মিনেশনের নির্দেশ দিয়েছিলেন।
এলাহাবাদ।
তারা জানিয়েছিলেন beyond the number of vacancies advertise, যে ভ্যাকেন্সিতে অ্যাডভার্টাইজ করা হয়েছিল তার থেকে অতিরিক্ত শূন্য পদে অতিরিক্ত ভ্যাকেন্সিতে এই ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। তার ফলে তাদেরকে বা চাকরিতে টিকিয়ে রাখা সম্পূর্ণভাবে জাস্টিফাই হবে না, তা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের অবজারভেশন ছিল। মামলা যারা অ্যাপেলেন্ট অর্থাৎ অ্যাফেক্টেড পার্টি, যারা চাকরি যারা হারিয়েছেন তাদের পক্ষ থেকে এমসি দিনগাড়া তিনি তার সাবমিশন তিনি করছিলেন। তিনি জানিয়েছেন যে টোটাল এই রিক্রুটমেন্ট প্রসেসের বারোটি ভ্যাকেন্সি ছিল এবং এই ভ্যাকেন্সিটা পরবর্তীতে ইনক্রিজ হতে পারে, বৃদ্ধি পেতে পারে বা কমে যেতে, রিক্রুটমেন্টের নোটিফিকেশন সেটাই বলছে। একটি মামলার এখানে রেফারেন্স তুলে ধরা হয়েছে যেখানে রুলস টুয়েলভ অনুসারে সেখানে জানানো হয়েছে যে চতুর্থ শ্রেণী স্তরের জন্য পোস্ট, সেই পোস্টে তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য সেখানে ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট একটা প্রিপেয়ার করা হবে, ওয়েটিং লিস্ট তৈরি করা হবে এবং পরবর্তীতে যে সমস্ত এক্সেস ভ্যাকেন্সি হবে অর্থাৎ অতিরিক্ত যে সমস্ত ভ্যাকেন্সি ক্রিয়েট হবে সেই ভ্যাকেন্সিতে এই ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হবে উইদিন এ রিজনেবল টাইম পিরিয়ডের মধ্যে। মামলার যে যারা অ্যাপেলেন্ট রয়েছেন তারা এই এক্সেসিভ ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন।
এবং রিক্রুটমেন্টের রুলস অনুসারে নির্দিষ্ট টাইম যে বাধা রয়েছে এক বছর, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের এক বছরের মধ্যে তারা যদি ভ্যাকেন্সি সেখানে ক্রিয়েট হয় তাহলে সেই এক বছরের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং সেই সাকসিডিং ইয়ারের মধ্যে অর্থাৎ এক বছরের মধ্যে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, সুতরাং তাদের চাকরিটা সম্পূর্ণ বৈধ তা তাদের আইনজীবী তুলে ধরেন। রেসপন্ডেন্ট হিসেবে যশবর্ধন তিনি সাবমিশন করছিলেন। তিনি জানান যে টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেখানে বারোটি ভ্যাকেন্সি ছিল, বারোটি ভ্যাকেন্সিতে নিয়োগ করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে আরও যে এই অ্যাপয়েন্টমেন্ট প্রদান করাটা সেটা কখনো জাস্টিফাইড হতে পারে না। ভ্যাকেন্সিটা কিভাবে কোন পোস্টে ভ্যাকেন্সিতে কতজনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, টোটাল টুয়েলভ যে ভ্যাকেন্সি ছিল সেটা কি ধরনের কি নেচারের তা তারা এখানে উল্লেখ করেছেন, কিন্তু সেই ভ্যাকেন্সিটা ডিক্রিজ হতে পারে বা ইনক্রিজ হতে পারে তা কিন্তু তা পরিষ্কার। এবং টোটাল যে টুয়েলভ ভ্যাকেন্সি ছিল সেই টুয়েলভ ভ্যাকেন্সির মধ্যে ছটি ভ্যাকেন্সিতে অ্যাডভার্টাইজ করা হয়েছিল এবং সেখান থেকে যে লিস্ট তৈরি করা হয়েছিল তার জেনারেল ক্যাটাগরি লিস্টের মধ্যে ছিল এবং রিজার্ভ ক্যাটাগরি যারা ছিলেন তাদের পৃথকভাবে একটি লিস্ট তৈরি করা হয়েছিল। অ্যাপেলেন্ট যারা তাদের ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের মধ্য থেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল উইদিন ওয়ান ইয়ার, এক বছরের মাথায় গিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। এডিশনাল যে ভ্যাকেন্সিটা তৈরি করা হয়েছিল সেটা অন্য একটি কোর্টে কোর্টে তারা ট্রান্সফার করেছিল এবং পরবর্তীতে তারা আরও চারটি পোস্ট ক্রিয়েট করেছিল। সেখানে বিভিন্ন ধরনের রিপিটেশন সেই পোস্টটাকে ঘিরে চ্যালেঞ্জ জানিয়েছিল সেই অ্যাপয়েন্টমেন্টকে ঘিরে। তো এই পোস্টগুলো কি কি ছিল তা এখানে উল্লেখ করা রয়েছে। সেখানে পিয়ন থেকে শুরু করে সেগুলো এখানে দেখা যাচ্ছে। রুলস সেখানে বলছে যে ওয়েটিং লিস্টে যারা থাকবেন তারা রিজনেবল ডাইমেনশন তাদের উল্লেখ করা থাকবে। বেশ কিছু নাম সেখান থেকে বাদ দেওয়া হয়েছিল, চাকরি পাওয়ার যোগ্য ছিল না, যাদের ওভার এজ হয়ে গেছিল। রিজনেবল ডাইমেনশন বলতে কি তা এখানে এই প্যারাগ্রাফের মধ্যে উল্লেখ করা রয়েছে, যেটা হাইকোর্ট তারা সেই ডাইমেনশনটাকে উল্লেখ করেছিল সে বিষয়টা আমরা দেখছি না। সিচুয়েশনটা সম্পূর্ণভাবে আইডেন্টিক্যাল ছিল। রুলস টুয়েলভ অনুসারে সেপারেটলি এই রিক্রুটমেন্ট প্রসেসটা ঘটানো হয়েছিল, যেটা দু হাজার দশ সালের অ্যাডভার্টাইজমেন্টের উপর ভিত্তি করে এটা করা হয়েছিল। অ্যানেক্সার পি টুতে সেগুলো উল্লেখ করা রয়েছে, serial number eight nine of general category এবং সিরিয়াল নাম্বার সিক্স সেখানে ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি এবং ফাইভ ছিল এসসি এসটি। তো কবে কি ঘটনা ঘটানো হয়েছিল সে বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে। আমরা সরাসরি মুখ্য জায়গাগুলোতে চলে যাব। এখানে কবে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল, কবে কি চেঞ্জ আনা হয়েছিল, কটা কি ভ্যাকেন্সি, টোটাল উনত্রিশটা প্রাথমিক পর্যায়ে অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, পরবর্তীতে আরও দুটি ভ্যাকেন্সি বৃদ্ধি করা হয়, সে বিষয়টা এখানে ইয়ার ওয়াইজ এখানে উল্লেখ করা আছে। কেউ পড়তে চাইলে আপনারা পড়ে নিতে পারেন, আমি বিস্তারিত দেখছি না, আমি সরাসরি মুখ্য যে জায়গা সেই জায়গাগুলোতে চলে যাব। এগারো নম্বর পয়েন্টে অনারেবল জাস্টিস মহাশয় তারা উল্লেখ করছেন, we can not find the termination to be unjustified. High court থেকে চাকরি বাতিল হওয়ার পর সুপ্রিম কোর্ট যে অবজারভেশন রাখছে প্রথম লাইনে, যে এই যে টার্মিনেশন করে দেওয়া হয়েছে, এই যে চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণভাবে আনজাস্টিফাইড করা হয়েছে, অর্থাৎ অন্যায্য হয়েছে এই সমস্ত চাকরি প্রার্থী বা এই সমস্ত যারা চাকরি করতেন তাদের প্রতি। এই সমস্ত অ্যাপেলেন্ট যাদের চাকরি বাতিল হয়েছে তারা দীর্ঘ সতেরো বছর চাকরি থেকে বাইরে রয়েছেন, চাকরি তাদের বাতিল হয়েছে। এবং বেশ কিছু ক্ষেত্রে বিচারপতিরা অবজারভেশন করেছেন যে বেশ কিছু ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ সেকেন্ড এবং ফোর্থ যারা অ্যাপেলেন্ট রয়েছেন তাদের সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু অ্যাপেলেন্ট তারা বয়স ষাট বছর অতিক্রান্ত হয়ে গেছে, ষাট বছর পেরিয়ে গেছে। আদার বেশ কিছু অ্যাপেলেন্ট রয়েছেন তারা প্রায় রিটায়ারমেন্টের একদম কাছাকাছি পৌঁছে গেছেন। যদি তাদের রিটায়ারমেন্ট ষাট বছর হয় তবে তারা রিটায়ারমেন্টের কাছে পৌঁছে গেছেন, অর্থাৎ ষাটের কাছে পৌঁছে গেছেন। তো বিচারপতিরা মুখ্য যে জাজমেন্টটা দিচ্ছেন তা নিম্নলিখিত পয়েন্ট আকারে উল্লেখ করা হচ্ছে। তার প্রথম পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি, the appellants if not having completed in the age of superannuation shall be accommodate in the existing vacancies of class four in the district judgeship of Ahmednagar. অর্থাৎ আহমেদনগরে যে জেলা জজ কোর্ট রয়েছে সেখানে এই চতুর্থ শ্রেণীর কর্মীদের এক্সিস্টিং যে ভ্যাকেন্সি রয়েছে সেখানে অ্যাকোমোডেট করার নির্দেশ দিয়ে দিলেন বিচারপতিরা, যাদের এজ এখনো পর্যন্ত ষাট বছরের নিচে রয়েছে বা ষাট বছর পেরোয়নি। যদি সেখানে কোনো রকমভাবে ভ্যাকেন্সি না থাকে তাহলে কি করবে? They shall be appointed, তাদেরকেও তখনও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে সুপার নিউমারেরি পোস্ট ক্রিয়েট করে, এবং supernumerary post which shall be adjusted, সেই ভ্যাকেন্সিটা অ্যাডজাস্টেড করা হবে এগেনস্ট ফিউচার ভ্যাকেন্সি। পরবর্তী যখন ভ্যাকেন্সি ক্রিয়েট হবে তখন সেই ফিউচার ভ্যাকেন্সিতে এই সুপার নিউমারেরি পোস্টটা অ্যাকোমোডেট করা হবে। যদি কোনো অ্যাপেলেন্ট তাদের যে বয়স, সেই বয়স যদি সুপার অ্যানুয়েশনের ক্রস করে যায়, অর্থাৎ রিটায়ারমেন্টের বয়স থেকে ক্রস করে যায়, তাহলে সেই সমস্ত ক্যান্ডিডেটরা এন্টাইটেল করতে পারবেন মিনিমাম পেনশন। তাদেরকে মিনিমাম পেনশন প্রদান করার বিচারপতি নির্দেশ দিচ্ছেন। যদি তারা মিনিমাম আট বছরের চাকরি কমপ্লিট করে তাহলে তাদের এই মিনিমাম পেনশনটা বিচারপতি প্রদান করতে বললেন, কিন্তু তাদের এই মুহূর্তে not entitled to an appointment as of now, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা সম্ভব নয়, চাকরিতে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব নয়, কেননা তাদের বয়স ষাট বছর পেরিয়ে গেছে। তবে এই সমস্ত ক্যান্ডিডেট যাদের চাকরিতে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে তাদের উইদাউট এনি সিনিয়রিটি, তাদের কোনো রকম সিনিয়রিটি দেওয়ার কথা বিচারপতি জানাচ্ছেন না, যে সিনিয়রিটি তারা পাবেন না, যেহেতু সতেরো বছর ধরে তারা সার্ভিস অবস্থা থেকে সার্ভিস থেকে বাইরে রয়েছেন। তবে বিচারপতি তাদের জন্য মিনিমাম একটা পেনশনের ব্যবস্থা তিনি করে দিয়ে গেলেন বা জাজমেন্টের মধ্যে উল্লেখ করলেন। অ্যাপেলেন্টরা দীর্ঘ সতেরো বছর ধরে যে সময়টা তারা চাকরি করেছেন সেই সময় তারা তাদের কোনো সুবিধা তেমন দেওয়ার নির্দেশ দিচ্ছেন না, অর্থাৎ সুবিধা প্রদান করছেন না। ন্যাশনাল সার্ভিস সংক্রান্ত কোনো বেনিফিট তাদেরকে প্রদান করা হচ্ছে না, বা নর্মাল পেনশনের হিসেব যেটা ক্যালকুলেশন করা হয় সেই অনুসারে তাদের পেনশন তারা পাবেন না। তাদের একটা মিনিমাম একটা পেনশনের ব্যবস্থা তাদের করতে হবে। কিন্তু সাধারণ যে সমস্ত চাকরিরত অবস্থায় ক্যান্ডিডেটরা থাকেন বা তারা যেভাবে তাদের ক্যালকুলেশনটা করা হয় পেনশনের ক্ষেত্রে, সেই ক্যালকুলেশন তাদের জন্য হবে না। এবং এখানে ছজন অ্যাপ্লিক্যান্ট ছিলেন, ছজন যারা ছিলেন তাদের শুধুমাত্র চারজন যেহেতু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং এই মামলার সঙ্গে কানেক্টেড হয়েছেন, তাই চারজনই এখানে এই সুবিধা পাবেন, বাকি দুজন তারা সুবিধা পাবেন না। এই নির্দেশ দিয়ে অনারেবল জাস্টিস মহাশয় তারা এই মামলাটিকে ডিসমিস করে দিয়েছেন Honourable chief justice B R Gavai sir এবং অনারেবল জাস্টিস কে বিনোদ চন্দ্রন স্যারেরা গত সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এই জাজমেন্ট প্রদান করেছেন। এখন সব থেকে বড় প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা টেট বাধ্যতামূলক মামলার যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেখানে সার্ভিস টার্মিনেশনের একটা সতর্ক বাণী দেওয়া হয়েছে আগামী দু বছরের মধ্যে টেট পাস না করলে। সেক্ষেত্রে এখানে এই যে জাজমেন্ট আমরা দেখছি এখানে দীর্ঘ আট বছর ধরে তারা সার্ভিস করেছেন, তারপর তাদের টার্মিনেশন করা হয়েছে, কিন্তু টেট বাধ্যতামূলক মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানে আট বছরের অনেক বেশি সময় ধরে তারা সার্ভিস করে আসেন, অথচ তাদের টার্মিনেশন স্বেচ্ছা অবসরের যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা কতটা যুক্তিযুক্ত? দীর্ঘ সময় ধরে একটা তারা চাকরিরত অবস্থায় রয়েছেন, তাদের সার্ভিস কিভাবে টার্মিনেশনের একটা নির্দেশ বিচারপতিরা দিতে পারেন? তাহলে কি কোনো একটি জাজমেন্ট বিচারপতি টু বিচারপতি ভ্যারি করছে? প্রশ্ন রইল আপনাদের কাছে, কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।